আজ শুক্রবার তোষরা ফাল্গুন দু হাজার চব্বিশ সালে ষোলোই ফেব্রুয়ারি কর্কট রাশি কর্কট লগ্ন সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রেং দ্রং স শুক্রায় নামা এটি একশো আটবার জপ করে দিন শুরু করুন পারলে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন বিশেষ করে যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে ছবি আঁকা নাচ গান নাটক কবিতা আবৃত্তি অ্যাক্টিং ফ্যাশন ফটোগ্রাফি মডেলিং ভিডিওগ্রাফি নিউজ মিডিয়া এন্টারটেনমেন্ট টেলিভিশন ফিল্ম জুয়েলারি গার্মেন্টস স্টেশনারি মহিলাদের সম্পর্কিত বস্তু বস্ত্র সামগ্রী ক্যাটারিং রেস্তোরাঁ বিউটি পার্লার এবং ফ্লাওয়ার অথবা পারফিউম বিজনেস এই ধরনের ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক বিখ্যাত হতে গেলে সম্পত্তি অর্জন করতে গেলে দেবী লক্ষ্মীর কৃপা পেতে গেলে এবং প্রেম করে বিবাহ করতে গেলে শুক্রের মজবুতি অত্যাবশ্যক যদি না থেকে থাকে অবশ্যই শুক্রের বীজ মন্ত্র একশো আটবার চক্রণ উপকৃত হবেন ভাগ্য আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে শুভ সংখ্যা থাকছে আট শুভ রং থাকবে কালো এবং নীল রঙ আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন দান ধ্যান করার মানসিকতা অবশ্যই আজ আপনাদেরকে মানসিক পরিতৃপ্তি প্রদান করতে চলেছে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ বস কলিকদের সাথে ভাব ভালোবাসা বাড়বে কর্মে গতি অনুভব করবেন নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন সমাজসেবা দান ধ্যান ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন সমাজে আপনাদেরও পপুলারিটি বৃদ্ধি পাবে শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন আজ আপনাদের সন্তান সন্তানী থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলব ফুল ফুটুক কান্না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই অতিবাহিত হবে আজ যদি কোনো প্রকার অর্থের অভাব আপনারা অনুভব করেন তাহলে ইমিডিয়েট মানি ম্যানেজমেন্ট মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন আজ অবশ্যই আপনাদের উচিত কর্মপ্রবণ হওয়ার এবং স্মার্ট ওয়াক করার